রংপুরের পীরগঞ্জ উপজেলার নিভৃত পল্লীর সম্ভাবনাময় এক মেধাবী ছাত্রী কুলসুম আক্তার লেখাপড়ার পাশাপাশি বাবার সহযোগিতায় মাটির স্বাস্থ্য রক্ষায় নিজ বাড়িতে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরিতে রেখে চলছেন বিশেষ অবদান। ধীরে ধীরে কুলসুম আক্তার হয়ে ওঠেন পীরগঞ্জের একজন সফল উদ্যোক্তা, অর্জন করেছেন সাফল্যের স্বীকৃতিও। বিস্তারিত হাবিবুর রহমান হাবিবের প্রতিবেদনে।
রংপুরের পীরগঞ্জ উপজেলার চতরা ইউনিয়নের এক নিভৃত পল্লী সখীপুর গ্রামের রবিউল আলমের মেয়ে কুলসুম আক্তার। একসময় পাঁচ মেয়ে সহ সাতজনের সংসার চালাতে হিমশিম খেতে হতো দিনমজুর কুলসুম আক্তারের বাবা রবিউল আলমের। দারিদ্রতার কষাঘাতে দুই হাজার নয় সালে সপ্তম শ্রেণীতে পড়া অবস্থায় বন্ধ হয়ে যায় মেধাবী ছাত্রী কুলসুম আক্তারের লেখাপড়া। এমত অবস্থায় নিজ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পরামর্শে লেখাপড়ার পাশাপাশি বিষমুক্ত সবজি চাষ ও ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরির প্রশিক্ষণ নিয়ে বাবার সহযোগিতায় বাড়িতে শুরু করেন ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরির কাজ।
ভার্মি কম্পোস্ট প্রশিক্ষণ দিয়ে যখন তৈরি করলো, তারপর আস্তে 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 আমি এখন সচ্ছল হয়েছি অনেক। ভবিষ্যতে আরও যত বাড়াইতে হবে সেই চেষ্টাতে আছি আর কি।
কৃষিকাজে ব্যবহার করে বিগত দিনের তুলনায় ফসল বেশি হওয়ায় দিন দিন কৃষকের কাছে বেড়ে চলছে তার উৎপাদিত এই কেঁচো সারের চাহিদা।
আমরা এখানে আসছি কেঁচো খামার থেকে সার নিবার জন্য। এই সারের গুণগত মান রাসায়নিক সার থেকে অনেক ভালো।
বাজার থেকে যেটা আমরা সার নিয়ে এসে ব্যবহার করছি তার চেয়ে এটা ভালো। তো এই জন্য আমরা এই যে চাষ করতে গেলে আমরা এই কেঁচো সারই ব্যবহার বেশি করি।
ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার তৈরি করে ভাগ্য বদলাতে শুরু করে কুলসুম আক্তারের। নিজের তৈরি কেঁচো সার আর উৎপাদিত ফসল বিক্রি করে কুলসুম আক্তার নির্মাণ করেন টিনের বাড়ি, গড়ে তুলেছেন গরুর খামার, বিয়ে দিয়েছেন দুই বোনকে আর পরিসর বাড়িয়েছেন কেঁচো খামারের। পরিবারের সচ্ছলতার পাশাপাশি ধীরে ধীরে কুলসুম আক্তার হয়ে ওঠেন পীরগঞ্জের একজন সফল উদ্যোক্তা।
আমি যখন ভার্মি কম্পোস্টটা তৈরি করে বাজারে মার্কেটিং করলাম, তখন থেকে আমার আর্থিক অবস্থা সচ্ছলতা ফিরে পায়। ভার্মি কম্পোস্টের ব্যবহার যেন নিশ্চিত করা হয়, আর যারা বেকার যুবক যুবতীরা আছে ওনাদেরকে আমি ট্রেনিং করাইতে চাই।
মাটির স্বাস্থ্য রক্ষায় ভার্মি কম্পোস্টে বিশেষ অবদান রাখায় সফল উদ্যোক্তা হিসেবে কুলসুম আক্তার পেয়েছেন বিভিন্ন সম্মাননা। একসময় সমাজে যার কোনো পরিচয় ছিল না, অর্থের অভাবে করতে পারছিল না লেখাপড়া, আজ তাকে সমাজে পরিচয় এনে দেওয়ার পাশাপাশি এতদূর পর্যন্ত লেখাপড়া চালিয়ে যেতে সাহায্য করেছে তার এই ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। পীরগঞ্জের পাশাপাশি সারা দেশে তার এই কেঁচো সার ছড়িয়ে দেওয়াই এখন মূল স্বপ্ন জীবনযুদ্ধে হেরে না যাওয়া একজন সফল উদ্যোক্তা কুলসুম আক্তারের। রংপুরের পীরগঞ্জ থেকে হাবিবুর রহমান হাবিব, বাংলাদেশ টেলিভিশন।